হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো এটা হলো জন্মদিনের পরের দিনকার ভিডিও। তো যেহেতু শরীরটা খারাপ থাকার কারণে ভিডিও ছাড়তে পারিনি, সব এক এক করে ভিডিওগুলো ছাড়ছি। তো সকালবেলা আমি এদিকে বিরিয়ানি অল্প ছিল সেটা গরম করে নিয়েছি, আর লুচি পায়েস ছিল সেটা ছেলে খাচ্ছিল। আর এদিকে মা রান্না করছে মাছের তরকারি ওলকপি দিয়ে আর চিম ভাজা। তো সকালে আর চাটা খাওয়া হয়নি। তো ছেলের আজকের থেকে পরীক্ষা শুরু, তো ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিলাম। ছেলের পরীক্ষা ছিল 1:30 থেকে, 12:30 12:45টার মধ্যে স্কুলে ঢোকার কথা, কিন্তু যেহেতু ও টোটোতে যায় তার জন্য আগে আগে তাড়াতাড়ি করে ওকে রেডি করিয়ে দিলাম, কারণ ওর সঙ্গে যে বাচ্চাগুলো যায় তিনজন, ওরা 2-তে পড়ে আর আমার ছেলে একাই 3-তে পড়ে। তো ওদের পরীক্ষা হচ্ছে 11টা থেকে। তো ভেবেছিলাম একসঙ্গে পাঠিয়ে দেব, তারপর সবাই বলল যে এত আগে গিয়ে বসে থেকে ও কী করবে, কারণ টোটোওয়ালা আলাদা করে নিতে আসতে পারবে না, কারণ আসতে গেলে তার 2-3 বার যাতায়াত করতে হবে। তাই তো ছেলেকে তখন আর পাঠালাম না। পরে আবার আমি সমস্ত কাজবাজ সেরে স্নান ধান করে রেডি হয়ে ওকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। আর এখন বাজে পুরোপুরি 12:30। তো আমাদের এখান থেকে তো তেমন ভালোভাবে কিছু পাওয়াই যায় না। তো একটা কাকুকে দাঁড় করিয়েছিলাম, সে অনেকক্ষণই অপেক্ষা করেছে, তো তার টোটোতে করে এখন স্কুলে যাওয়া হচ্ছে। তো স্কুল বেশি দূরে না, ওই টোটোতে করে প্রায় 15 মিনিট টাইম লাগে, কিন্তু যাতায়াতের সমস্যাটাই অনেক বেশি। কিছু পাওয়া গেলে কোনো ব্যাপার না, আর কিছু পাওয়া না গেলে তখন অনেক সমস্যা হয়। তো কী আর করা যাবে বলো, এভাবেই যেতে হবে। তো দেখো কদিন আগে যখন দেখাচ্ছিলাম তখন এই সর্ষের চারাগুলো একদমই ছোট ছোট ছিল, আর দেখো এখন চারিপাশে সর্ষের গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে পুরো মাঠ ভরে যাবে সর্ষে, চারিদিকে দেখা যাবে। তো এই মাঠের রাস্তাটা খুবই নিস্তব্ধ এবং নিরিবিলি। তো দেখো স্কুলে চলে এসেছি, আর আগে ক্লাসের 1, 2 এবং 4-দের পরীক্ষা হয়ে গেছে।
এরপর 3 আর 5দের একসঙ্গে পরীক্ষা হবে। তো ছেলেকে পরীক্ষার হলে ঢুকিয়ে বসে থাকতে হবে। 3টের সময় ছুটি। বাড়ি যেতে যেতে প্রায় 3:30-এর বেশি বেজে যাবে, কারণ এখান থেকে বেরোবো ঠিক মতো টোটো বা অটো পাবো, তারপরে অটো পাওয়া যাবে না, কারণ আজকে তো আর হাটবার না, ওই টোটোতেই যেতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে থেকে যেও। তোমাদের একটু সাপোর্ট আর ভালোবাসাতে আমার চলাপথটা সহজ হবে। আর যারা অলরেডি আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা নতুন আমার চ্যানেলে অ্যাড হয়েছে বন্ধুরা, তারা আমায় কেউ ভুল বোঝো না, আমাকে একটু সময় দাও, আস্তে আস্তে সবার চ্যানেলে আমি যাব এবং তাদেরকে ফুল সাপোর্ট দিয়ে তাদের পাশে থাকব। কারণ এটা অনেক আপুরা বা দিদিরা জানে যে আমি কারোর ভিডিও কেটে কেটে দেখি না, লাইক কমেন্ট করে ফুল সাপোর্ট দিয়ে তাদের পাশে থাকি। তো বাড়ি আসার পর আর ভিডিও করা হয়নি। আর মা করেছিল ঘুগনি, তো ঘুগনি দিয়ে একটু ফুচকার পাঁপড় ভেজে নিয়েছি, তো সেটা দিয়ে একটু খেয়ে নেব। আর বন্ধুরা, অনেকেই আছো যারা আমার সঙ্গে অ্যাড হয়েছো, তারা আমার ফুল ভিডিও দেখো না। কারা দেখো আর কারা দেখো না সেটা সবাই নিশ্চয়ই তাদের চ্যানেলের কমেন্টগুলো পড়ে বুঝতে পারে। তো আমিও ঠিক বুঝতে পারি যে কারা আমার ভিডিও দেখছে আর কারা দেখছে না, কিন্তু কিছুই বলার নেই। তো আমি সব সময় সবার ভিডিও ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করে আসি। তোমাদেরও উচিত আমার ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার। তো তোমাদের যদি আমাকে ভালো না লাগে তাহলে আমার ভিডিও ক্লিক করার তো কোনো দরকার নেই, আমার ভিডিও দেখো না। তবে আমি যাদেরকে সাবস্ক্রাইব করেছি তাদের ভিডিও যখনই আমার সামনে আসে ক্লিক করলে আমি লাইক কমেন্ট করে ফুল ওয়াচ করেই আসি। কখনো কখনো কারোর ভিডিও মিস হয়ে গেলে আমি মাঝে মাঝে দুটো তিনটে করেও ভিডিও দেখে দিই। কি বলো তো, কাউকে ফাঁকি দিলে নিজেকেও কখনো কখনো ফাঁকিতে পড়তে হয়। তো আমি এটা সবসময় মানি যে উপরে একজন আছে সর্বশক্তিমান, কেউ মানে আল্লাহ, কেউ মানে ভগবান, কেউ মানে যিশু, যার যেটাই ধর্ম বলো না কেন, আমার কাছে মানুষ বলতে সবাই সমান, আর ঈশ্বর বলতে একজনই, যার যার ঈশ্বর তার তার কাছে সর্বশক্তিমান। তো সে অবশ্যই আছে। তো আমি যদি সৎভাবে চলি তো আমার ঈশ্বর আমার সঙ্গে অবশ্যই থাকবেন।
তো এটা করে কারোর ক্ষতি করো না বন্ধুরা। আমি যখনই যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেখি, তোমরাও চেষ্টা করো আমার পাশে থেকে আমাকে ফুল সাপোর্ট দেওয়ার। আর যদি তোমরা নাও করো তাতেও আমার কোনো অসুবিধা নেই। খুব খারাপ লাগে তাই কথাগুলো বললাম, কেউ কিছু মনে করো না। কারোর মনে যদি কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা করে দিও। তোমরা আমার ভিডিও দেখলেও ভালো, না দেখলেও ভালো। আর যে দিদিভাই আপুরা আমায় ফুল সাপোর্ট করো তাদেরকে আমি চিনি, জানি। তারা যদি আমায় কমেন্ট নাও করে তাও আমি বুঝে নেব যে তারা আমার সঙ্গেই আছে সব সময় আর আমাকে ভালোবাসে। তো অনেক কথা বলে ফেলেছি বন্ধুরা, কারোর মনে কোনো কষ্ট কখনো দিতে চাইনি আর দেবও না। তো ছেলেকে চা করে এনে দিয়েছি। আর আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো।